Welcome back to my channel Rippa Rayতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করব চুলায় একদম পারফেক্ট একটা পিৎজা রেসিপি। তো দেখুন, আমি শুরু থেকে একদম প্রথম থেকেই আপনাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করেছি। যাদের যাদের বুঝতে অসুবিধা হবে তারা রিপিট করে আবার ভিডিওটা দেখবেন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে আমার ভিডিওটা দেখবেন। আমি প্রথমে খুব হালকা উষ্ণ গরম পানিতে ইস্ট ভিজিয়ে তাতে হালকা পরিমাণ চিনি দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর পরিমাণ মতো আটা নিয়ে, ঘরে থাকা উপকরণ, আটা তো সবার ঘরে থাকেই, সেটাকে সেই উষ্ণ গরম জলে মিক্সড করে সুন্দর করে একটা ডো তৈরি করে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর সুন্দরভাবে পিৎজার সুন্দর সুন্দর ডিজাইনের যে জিনিসগুলো আমি দিব সেগুলোই আমি সুন্দর করে প্রিপারেশন নিয়ে কেটে নিয়েছিলাম। তোমাদেরকে এই ক্লিপটা প্রথমেই ক্লিপটা দেখিয়ে দিই। তো আমার ঘরে থাকা সামান্য উপকরণ, কিছু পেঁয়াজ আর মরিচ, ক্যাপসিকাম ছিল না, এই জন্য ক্যাপসিকামটা স্কিপ করেছি। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিতে পারো। আর ওপর থেকে সুন্দর করে চিজ দিয়েছিলাম। সুন্দর করে এটা যেটাতে বসাবো হালকা একটু আটা ছড়িয়ে আটার ডোটা নিয়ে আস্তে আস্তে করে সুন্দরভাবে রুটির একটা শেপ দিয়েছি। আমি হাত দিয়েই দিয়েছিলাম, কারণ রুটির বেলানটা ইউজ করলে এটা পাতলা হয়ে যেতে পারে। আর আমি পরিমাণটা বুঝে সেই পাত্রেই বসিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে পিৎজা ট্রেতে কমপ্লিট করতে পারেন। আমি প্রথমে ওপর থেকে সস দিয়ে মিক্সড করে চিজ দিয়ে দিয়েছিলাম। আমি 2 লেয়ারে চিজ দিয়েছিলাম। একবার চিজ দেওয়ার পর পেঁয়াজ বা কাঁচামরিচের ডেকোরেশন, মানে পিৎজার ওপরে সাজানোটা কমপ্লিট করেছিলাম। তারপর আবার চিজ দিয়ে আবার সস দিয়ে সুন্দর করে ডেকোরেশনটা কমপ্লিট করে আমি আমার ছোট্ট ফ্রাই প্যান ছিল, আমি ফ্রাই প্যানে চুলায় বসিয়ে দিয়েছি। আমি ফ্রাই প্যানে চুলায় বসিয়ে 20 থেকে 25 মিনিট বেক করার পর একবার চেক করে নিয়েছিলাম। আমি সন্ধ্যার পর এজন্য একটু তাড়াতাড়ি করার জন্য একটু বেশি জোর দিয়ে দিয়েছিলাম বলে নিচটা হালকা একটু লেগে উঠেছিল। আপনারা একদম মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে করবেন, সুন্দর হবে। আপনারাই দেখতে পাচ্ছেন একদম লুকটা পারফেক্ট পিৎজার মতনই এসেছে, খেতেও কিন্তু সুন্দর স্বাদ লেগেছিল। আশা করি আমার এই রেসিপিটা আপনারা ঘরে বসে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে বসে করতেই পারেন, চেষ্টা করে দেখবেন। এমার্জেন্সি একটা দুইটা জিনিস থাকলেই হবে, সেটা হলো ইস্ট মাস্ট থাকা লাগবে, আর চিজ হলে স্বাদটা একদম পিৎজার মতনই হবে, রেস্টুরেন্ট স্বাদেই তৈরি হয়ে যাবে।
আমরা সবাই মিলে সুন্দরভাবে এটাকে কেটে রেডি করে নিয়ে তিনজন মিলে একদম সুন্দরভাবে মন প্রাণ দিয়ে গল্প করতে করতে খেয়েছিলাম। অসাধারণ লেগেছিল। মেয়ে তো বলছে, মা তোমার হাতের পিৎজা একদম রেস্টুরেন্ট ফেল করে দিয়েছে, আমরা চাই তুমি আবার এটা তৈরি করো। আর আমার হাজব্যান্ড সে তো খেয়ে বলছে, না তোমাকে একটা রেস্টুরেন্ট খুলে দিলে কিন্তু মন্দ হয় না। সো আমরা সবাই একসাথে এটাই গল্প করছিলাম যে ইউটিউব পেজে ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করব। ভালো কোনো রেসপন্স পেলে আমার রেসিপি আরও আরও ওদের সাথে অনেক শেয়ার করব। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন যে আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের দেখতে। হ্যাঁ, আমি আর আমার মেয়ে দুজনে মিলেই খাচ্ছিলাম, আর তার বাবা বলছিল যে তোমরা তো খুব সুন্দর করে খাচ্ছ, দেখি আমার কেমন লেগেছে। সে তো খেয়ে মজা পেয়ে গিয়েছিল, এজন্য প্রথমেই বলেছিল সে যে আমাকে রেস্টুরেন্ট খুলে দেবে। আমি বললাম না না, এত কিছুর দরকার নেই, আমি সামান্য কিছু বাড়িতে আয়োজন করে পারি, বেশি দায়িত্ব নিলে অনেক কষ্ট হয়ে যাবে। তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আর একটু শেয়ার আমাকে অনেক আনন্দ দেয়। তো তোমরা সবাই ভালো থাকো, আশা করি আজকের মতো এখানে এই পর্যন্তই থাকলো। পরের ভিডিও দেখার জন্য আমার পেজটা সাবস্ক্রাইব করে ফলো করে দিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো। আর আমার পেজটা সবসময় চোখের সামনে রেখে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা।